474 Pano Road, Mukundapur Colony, Nitainagar, Mukundapur, Kolkata 700099। যে ঠিকানাটা বললাম সেটা কিন্তু জয় মা শ্যামসুন্দরী মন্দিরের নতুন ঠিকানা। এই যে বাড়িটি দেখছেন, এই বাড়িটি গ্রাউন্ড ফ্লোরে জয় মা শ্যামসুন্দরী অধিষ্ঠিত। বাড়ির বাইরে জয় মা শ্যামসুন্দরী লেখা আছে। চলুন এবার বাড়ির ভেতরে মন্দিরে আপনাদের নিয়ে যাই। এখানে আসতে হলে হাওড়া থেকে 24A/1 S24 নাম্বারের বাস ধরতে পারেন, কিংবা জ্যোতিরিন্দ্র নন্দী মেট্রো স্টেশন থেকেও হাঁটা পথ। যাই হোক, কিভাবে আসবেন নতুন মন্দিরে তার থেকেও বড় বিষয় হিসেবে দেখানো হয়েছে মা শ্যামসুন্দরীর মন্দিরে কি পুরনো মন্দিরের মতোই সব কিছু হচ্ছে, মানে পুজো, ভোগ আরতি, অন্ধকার আরতি, বিশেষ পুজো, ভোগ প্রসাদ পাওয়ার ব্যবস্থা ইত্যাদি।
এই সবের উত্তর হলো হ্যাঁ, জয়মা শ্যামসুন্দরী মন্দিরে, পুরনো মন্দিরে যা যা হতো এই নতুন মন্দিরেও তাই হচ্ছে। আর আজকের ভিডিওতে আমরা জয়মা শ্যামসুন্দরী মন্দিরে পুজো, ভোগ আরতি এবং মন্দিরের আরও আনুষঙ্গিক বিষয়বস্তু আপনাদের সামনে তুলে ধরছি। তবে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের আশীর্বাদ করবেন, যাতে এই ধরনের ভিডিও আমরা আরও আপনাদের সামনে তুলে ধরতে পারি। তবে আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ghorapora চ্যানেলের নতুন একটি উপস্থাপন। সঙ্গে রয়েছি আমরা প্রভাত এবং লিটন। আপনি বাড়ি থেকে পুজোর সামগ্রী নিয়ে যেতে পারেন, অথবা মন্দিরের বাইরে দুটি ডালার দোকান আছে, সেখান থেকেও পুজো সামগ্রী কিনে মায়ের পুজো দিতে পারেন। তবে মনে রাখবেন, জয় মা শ্যামসুন্দরী মন্দিরের পুজো সামগ্রীর মূল বিষয় হল চাল ও কলা। তাছাড়া যেহেতু এখানে মাকে একটি 5 বছরের বালিকার ন্যায় পুজো করা হয়, তাই অনেকেই মাকে চাল কলা ছাড়াও ক্যাডবেরি দিয়েও পুজো দেন।
বলেন ওম তৎসৎ গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রীমৎ মহাকাল ভৈরব জগন্নাথ সহিত শ্যামসুন্দরী মহাপূজন করিষ্যামি।
এছাড়াও মায়ের পুজো সামগ্রী ফল মিষ্টি তো আছেই। রানী কালারের এই বেনারসি পরে মা যেন রানী সেজে বসে আছেন।
তোমার ভুবন ভরা রূপটি একবার দেখে লই মন মানে, তোমার ভুবন ভরা রূপটি একবার দেখে লই মন নয়নে অবসরে।
জয় মা শ্যামসুন্দরীর মানিকতলার পুরনো মন্দিরের তুলনায় মুকুন্দপুরের নতুন মন্দিরের জায়গাটা কিন্তু বেশ প্রসারিত। যারা মানিকতলার মন্দিরে গেছেন তারা হয়তো বুঝতে পারছেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, পুরানো মন্দিরকে ঘিরে একটা দীর্ঘ কন্ট্রোভার্সি ছিল। এর কথা হয়তো আপনারা অনেকেই জানেন, কিন্তু বিষয়টা হলো এই মন্দিরে যেসব অগণিত ভক্তরা আসেন তারা শুধুমাত্র মায়ের প্রতি ভক্তি, আধ্যাত্মিকতা ও মায়ের আশীর্বাদ পাওয়ার আশাতেই দূর দূরান্ত থেকে ছুটে আসে, একবার নয় বারবার। প্রসারিত এই বিশাল ঘরে একসঙ্গে অনেক ভক্ত বসে মায়ের পুজো আরাধনা করতে পারেন। তবে বিশেষ পুজোর সময় এত বড় জায়গাও কম পড়ে, কারণ তখন ভক্তদের ভিড় থাকে অনেক বেশি। দেখতে দেখতে মায়ের বস্ত্র পরিবর্তন ও ভোগ আরতির সময় হয়ে গেল। মায়ের বস্ত্র পরিবর্তন দর্শনার্থীদের দেখানো হয় না, তাই পর্দা টেনে দেওয়া হচ্ছে। বস্ত্র পরিবর্তনের পর জয় মা শ্যামসুন্দরীর অন্য বেশে অন্য রূপে। ফলহারিণী অমাবস্যা আগামী 26শে মে পালিত হবে। সেদিন মাকে লেবুর মালা দিয়ে পুজো দেওয়া হবে। আপনারা চাইলে নিজের মনোবাঞ্ছা পূরণের জন্য একটি ফল দিয়ে মাকে পুজো দিতে পারেন। চলুন এই বিষয়ে মন্দিরে কি বলা হচ্ছে তা শোনাই আপনাদের।
একটা গোটা ফল মাকে নিবেদন করবেন আপনাদের নামে, এবং সেটা একটা বছর খেতে পারবেন না যতদিন মনোবাঞ্ছা পূর্ণ হচ্ছে না। এই পুজো দেওয়া কোনো সাধারণ পুজো দেওয়া, যারা যারা মাকে পুজো দিতে চান তারা অবশ্যই লেবুর মালা দিয়ে পুজো দিতে পারেন। ওই দিন মা কাউকে ফেরাবে না। সন্ধ্যে 7টার সময় মায়ের অন্ধকার আরতি হবে, ওই সময় তোমার ফল নিবেদন করো। অবশ্যই আগামী 26 তারিখ মাকে পুজো দেওয়ার চেষ্টা।
মায়ের বস্ত্র পরিবর্তনের পর এখন মাকে ভোগ নিবেদন করা হবে। শ্রী শ্রী মা বলেছিলেন ভোগ দর্শনের দুর্ভোগ কাটে, তাই আপনাদের জন্য রইল জয় মা শ্যামসুন্দরীর ভোগ প্রসাদ নিবেদনের দৃশ্য। এখন চলুন মায়ের সুন্দর ভোগ আরতির দৃশ্য আপনাদের দর্শন করাই।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धीन पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युर्मोक्ष्यमामृत। सुंदरे के जगन्नाथ बलराम सुभद्रा के भैरव जगन्नाथ के जय मां जय भवानी। श्याम सुंदरे के जगन्नाथ बलराम सुभद्रा के भैरव जगन्नाथ की जय मां जय भवानी।
মাকে যেই ভোগটা নিবেদন করা হয় সেই ভোগটাই বাইরে ভোলেনাথ ও নতুন মন্দিরের নতুন সংযোজন নৃসিংহ দেবতাকে নিবেদন করা হয়।
ॐ उग्ररूपाय हृदयकारुण्यं श्रीसहिताय नमो नारायणा। ॐ नमो नारायण।
কেমন লাগলো বন্ধুরা জয় মা শ্যামসুন্দরীর ভোগারতি দর্শন করে? আশা করি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। তা যাই হোক, মন্দিরে এবার উপস্থিত ভক্তদের প্রসাদ বিতরণ করা হবে। তবে মন্দির কর্তৃপক্ষের কাছে সবিনয় একটি অনুরোধ, ভোগ বিতরণের আয়োজন হলে তবেই আপনারা ভক্তদের বাইরে লাইন দিতে বলুন। আসলে অনেক বয়োজ্যেষ্ঠ ভক্তরাও থাকেন। এই চূড়ান্ত গরমে বাইরে অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করা সত্যিই খুবই কষ্টকর।
হ্যাঁ, দেন নাহলে চলে যায় সবাই, রোদ্রের মধ্যে অসুস্থ হয়ে।
ধীরে ধীরে ভোগ প্রসাদ গ্রহণ করে এবার বাড়ি ফেরার পালা। কি পুরো ভিডিওটা দেখার পর নিশ্চয়ই সশরীরে ইচ্ছে করছে মায়ের দর্শন করতে। যে কোনো দিন সকাল 7টা থেকে দুপুর 1টা এবং বিকেল 4টে থেকে রাত্রি 8টার মধ্যে চলে আসলেই পেয়ে যাবেন মায়ের দর্শন। আর সেই সঙ্গে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Ghorapora পরিবারের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।